আমৃত ভালোবাসি তোকে পর্ব পঞ্চাশ আবিরকে রাকিব আর রাসেল মিলে কলের পর কল দিচ্ছে কিন্তু আবির একবারের জন্য কল ধরছে না প্রথম দিকে আবিরের ফোনে কল ঢুকলেও কিছুক্ষণ পর আবির ফোন বন্ধ করে ফেলেছে মিষ্টি সাদিয়া আর লিজা একে অপরের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে বন্যা বিড় করে বলল তোদের সাবধান করেছিলাম একবারের জন্যও কথা শুনলি না ওরা একসঙ্গে বলল সরি দোস্ত রাকিব মিনহাজ আর তামিমের দিকে তাকিয়েই দেখছে না পাবলিক প্লেসে মারছিল বলে বাধ্য হয়ে তানবিরকে তখন আটকেছিল রাকিব না হয় তানবীরের সাথে সাথে রাকিবও দুইটাকে পিটাইত ওদের প্রতি প্রায় পাঁচ মাসের খুব জমে আছে রাকিবের মনে রাকিবের কলিজার বন্ধু আবির আবিরের সব কিছুতে রাকিব যেমন সবার আগে এগিয়ে আসে তেমনি আবিরও তাই ছোটবেলা থেকেই ওদের ফ্রেন্ডশিপ অনেক স্ট্রং সচরাচর দেখা যায় এক বন্ধু ঝগড়া লাগলে আরেক বন্ধু থামায় অথচ ওদের মধ্যে একজনের সম্পর্ক যে একজন ঝগড়া লাগলে আরেকজন সঙ্গ দেয় দুজন মিলে ওই ছেলেকে মারে কলেজ জীবনে রাকিব টুকিটাকি রাজনীতি করত। কিন্তু আমিরের সেসবে কোনো ইন্টারেস্ট ছিল না তবে রাকিবের সাথে যেই লাগতে আসতো দুই বন্ধু মিলে ওইটার অবস্থা খারাপ করে ফেলতো পরবর্তীতে কলেজের পরীক্ষায় রাকিবের রেজাল্ট খারাপ হওয়ায় আমির বুঝিয়ে শুনিয়ে রাকিবকে রাজনীতি থেকে সরিয়ে এনেছিল এখনও কলেজের অনেক বন্ধুরা রাকিবকে লিডার বলে ডাকে রাকিব আবিরকে কল দিয়েই যাচ্ছে এই সুযোগে রাসেল চোখের ইশারায় মিনহাজ আর তামিমকে চলে যেতে বলল কারণ তানবির যদি বাই চান্স আবার এখানে আসে আর মিনহাজকে সামনে পায় তাহলে এবার আর ওদের বাঁচানো যাবে না তামিম মিনহাজকে নিয়ে চলে গেছে রাকিব কিছুক্ষণ পর বিষয়টা খেয়াল করেছে তবুও রাসেলকে কিছু বলেনি রাকিবের সব টেনশন এখন আবিরকে নিয়ে শহরের আশেপাশে যত বন্ধু আছে একের পর এক সবাইকে কল দিয়ে জানিয়েছে যাদের বাইক আছে তারা বাইক নিয়ে বেরিয়ে পড়ছে রাকিব এগিয়ে গিয়ে একটা রিক্সা ঠিক করে বন্যাকে বলল তুমি বাসায় চলে যাও বন্যা আচ্ছা বলে চলে গেছে রাকিব বাকিদের উদ্দেশ্যে রেগে বলল তোমরা যাও এখন রাকিবের রাগী সর্শনে ওরাও মাথা নিচু করে চলে গেছে পরিস্থিতি স্বাভাবিক দেখে রাসেলের গার্লফ্রেন্ড চলে গেছে রাকিব রাসেলকে নিয়ে বাইক স্টার্ট দিল তানভীর মেঘকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে গেছে একটাও কথা বলেনি রাকিবরা প্রায় এক ঘন্টা যাবৎ আনাচে কানাচে ঘুরেছে অথচ আবির একেবারে নিরুদ্দেশ হয়ে গেছে কেউ আবিরের কোনো খোঁজ পাচ্ছে না বন্যা বাসায় গিয়েই মেঘকে কল দিল মেঘ রিসিভ করতে বলল কিরে তুই ঠিক আছিস মেঘ মৃদুস্বরে বলল আমি ঠিক আছি কিন্তু আবির ভাইয়ের কোনো খোঁজ পাচ্ছি না তুই আবির ভাই একে কল দে আমার ভয় লাগতেছে এখন ভয় লাগে কেন এতদিন বারণ করার পরেও তো একটু ভয় লাগলো না আমি এখন কি করব? আবির ভাইয়াকে কল দে আর কিছু করতে হবে না উনি কি কল ধরবেন ধরবেন কি না সেটা দিলেই বুঝবি তুই ওনাকে রাগাইছিস তোকেই শান্ত করতে হবে আমি পারবো না ভয় লাগতেছে আর একটা কথা বলে তোর খবর আছে বলে দিলাম মিনহাজ মিষ্টিদের কথায় লাফানোর সময় ভয়ডর কোথায় ছিল তোর আচ্ছা দিচ্ছি কল বন্যার কল কেটেই মেঘ নাম্বার বের করলো ভয়ে বুক কাঁপছে অবিরাম পাঁচ মিনিট অপেক্ষার পর বুকে সাহস নিয়ে আমিরের নাম্বারে ডায়াল করল আমিরের ফোন বন্ধ পেয়ে আটকে উঠল মেঘ বারবার কল দিতে লাগলো ভয় আর দুশ্চিন্তা তিনগুণ বেড়ে গেছে রাকিব রাসেল তানবির এদিকে মেঘ সবার একাধারে কল দেওয়ার কারণে একবার নেটওয়ার্ক বিজি বলছে আবার বন্ধ বলছে মেঘ আজ পর্যন্ত যতবার আবিরকে কল দিয়েছে কোনো সময় ফোন বন্ধ পায়নি আজই প্রথম আমিরের ফোন বন্ধ মেঘ রাগের চোটে কান্না শুরু করে দিয়েছে প্রায় পনেরো মিনিট পর একের পর এক কল করতে করতে অবশেষে একটু থামলো ভয়ে ভয়ে কল করলো তানভীরকে তানবির কল রিসিভ করতেই মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শোধালো আমির ভাইয়ের কোনো খোঁজ পেয়েছ ভাইয়া তানভীর ঢোক গিলে নিজেকে ধাতস্থ করে স্বাভাবিক কণ্ঠে বলল না বাসায় আপাতত কিছু বলিস না আচ্ছা তানবীর কল কেটে দিয়েছে মেঘের টেনশানে হাত পা ঠান্ডা হয়ে আসছে সন্ধ্যা হয়ে গেছে অথচ এখনও আবিরের কোনো খবর নেই আজ বাসায় তেমন মানুষও নেই মিমের নানু খুব অসুস্থ তাই মিমরা দুদিন হলো ওদের নানুবাড়িতে গেছে ইকবাল খান মিমদের নিয়ে গেছেন এখনও বাসায় আসেননি হালিমা খান আর মালিয়া খান বাসায় আছেন আলী হাম্মুদ খান অফিসে মোজাম্মেল খান আজ সকালেই রাজশাহী গেছেন মেয়ে গুপুর হয়ে শুয়ে ফোনে আমিরের ছবি দেখছে আর অঝরে কাঁদছে মেঘের বর্তমান বয়সটাই দোষের এই বয়সে এমন ঘটনা ঘটানো অস্বাভাবিক কিছু না আবির ভাইয়ের প্রতি বেধক আবেগ ভালোবাসি সোনার তীব্র আকাঙ্ক্ষা যে যা বলেছে সব শুনেছে নিজের করা ভুলের জন্য এখন খুব পছতা সন্ধ্যা পেরিয়ে রাত হতে চলল কিন্তু আবিরের কোনো হদিস নেই আলী হম্মদ খান সাতটার দিকে বাসায় ফিরেছেন আলী হামদ খান নিজেও আবিরকে দু তিনবার কল দিয়েছেন আবিরের ফোন বন্ধ পেয়ে বাসায় এসে মালিহা খানকে শোধালেন আমির কি বাসায় আসছে এখনও আসেনি ওর ফোন বন্ধ কেন তোমার সাথে কথা হয়েছে না হয়তো ফোনে চার্জ শেষ তুমি দুশ্চিন্তা করো না আলিয়া আহমদ খান অল্প নাস্তা করে শুয়ে পড়েছেন একটু পর মেঘের ফোনে আন্য নাম্বার থেকে কল আসলো প্রথমবার রিসিভ করলো না দ্বিতীয়বার রিসিভ করতেই উপাস থেকে রাকিব আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন করলো আবির কোথায় তুই মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল আমি মেঘ মেঘ আমি তোমার রাকিব ভাইয়া জি ভাইয়া চিনতে পারছি রাকিব কিছুটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে জিজ্ঞেস করলো আবির কি বাসায় গেছে মেয়ে গাকল স্বরে বলল এখনও আসিনি উনি কোথায় আছে ভাইয়া রাকিব টটস্থ হয়ে বলল আমির বাসায় যায়নি তাহলে এই নাম্বার এটা আমার নাম্বার ভাইয়া সিনটা আমায় দিয়েছিল রাকিব শান্ত স্বরে বললো ও আমি জানতাম না সরি আসলে এই সিনটা আগে আবির ইউজ করতো দেশের বাইরে যাওয়ার আগ পর্যন্ত ওটাই ওর নাম্বার ছিল পরে নতুন সিম নিয়েছে এত বছর যাবৎ নতুন সিমগুলোতেই যোগাযোগ করে আসছি ওর ফোন বন্ধ পেয়ে অনেক খুঁজে এই নাম্বারটা পেয়েছি এই সিম তাহলে তোমায় দিয়ে দিয়েছে মেঘের মাথায় এবার আকাশ ভেঙে পড়েছে প্রায় দুই থেকে তিন বছর যাবৎ মেঘ এই সিম ইউজ করছে ভেবেছে তানবীরের সিম তাই তেমন মাথাও ঘামায়নি অথচ এই সিম আমির ভাইয়ের এক মুহূর্তেই মেঘের চোখ অন্ধকার হয়ে আসছে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সামান্য ভালোবাসার কথা শোনার জন্য মেঘ এতটা উতলা হয়েছিল অথচ মেঘের সব কিছু জুড়েই আবিরের স্মৃতি জড়িয়ে আছে আবির ভাই তাকে সব দিক থেকে আশ্চর্য জড়িয়ে রেখেছে মেঘ করুণ স্বরে বলল ওনার খোঁজ পেলে আমায় জানাবেন প্লিজ অবশ্যই রাখছি রাকিব কল কেটে দিতেই মেঘ ফোন বিছানার উপর ছুঁড়ে ফেলে দিয়েছে নিজের উপর এত রাগ হচ্ছে যে কি করবে কিছুই বুঝতে পারছে না ফ্লোরে বসে দুহাতে নিজের চুল মুষ্টিবদ্ধ করে ধরে অপরিচ্ছন্ন কেঁদে চলেছে রাত প্রায় নয়টার পর তানবীর হঠাৎ হালিমা খানকে কল দিল তানবীরের কথা শুনে হালিমা খান আর্তনাদ করে উঠলেন তানবীর কল কাটতেই হালিমা খান ছুটে গেলেন মালিহা খানের কাছে মেঘকে অবিরত ডাকতে লাগলেন মেঘ চোখ মুছে বেলকুনিতে আসতেই দেখল বড় আব্বু বড় অম্মু বাসা থেকে বেরিয়ে যাচ্ছেন হালিমা খান কণ্ঠে বললেন মেঘ তাড়াতাড়ি আয় আমাদের বের হতে হবে কোথায় তুই আয় আগে মেঘ চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল রেডি হতে হবে না না যেভাবে আছি সেভাবেই চল মেঘ দ্রুত নেমে আসলো হালিমা খান বাসা তালা দিয়ে গাড়িতে বসলেন মালিহা খান শীতল কণ্ঠে শুধালেন কি অসুস্থ বললে না তো মেঘের বুকটা ছ্যাত করে উঠল বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিচ্ছে ফোনটাও বাসায় ফেলে এসেছে আবির ভাইয়ের খোঁজ পায়নি এখনো মেঘের গলা শুকিয়ে কাঠ হয়ে আছে কথা বের হচ্ছে না গলা দিয়ে হালিমা খান স্বাভাবিক কণ্ঠে বললেন হাসপাতালে গিয়ে দেখি মালিহা খান আর্তনাদ করে উঠলেন আমাদের কারোর কিছু হয়েছে হালিমা খান তানবীরকে কল দিয়ে হাসপাতালের ডিটেলস নিয়েছে মালিহা খানের কথায় কোনো উত্তর দেয়নি জ্যাম পেরিয়ে হাসপাতালে আসতে আসতে দশটার উপরে বেজে গেছে হাসপাতালের সামনেই রাকিব দাঁড়ানো ছিল সবাই নামতেই রাকিব রাস্তা দেখিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে মেঘ হাঁটছে ঠিকই তবে হাঁটায় কোনো গতি নেই অক্লিষ্ট আখিতে মেঘ রাকিব ভাইয়াকে দেখছে রাকিবের শার্টে ছোপ ছোপ রক্তের দাগ লেগে আছে দেখে বোঝা যাচ্ছে শার্টটা ভেজা মেঘের পা চলছে না ভয়ে হাত পা কাঁপছে মাথা ঘুরছে চোখে ঝাপসা দেখছে কোনো রকমে ওদের পেছন পেছন একটা রুমের দরজা পর্যন্ত এসেই সবাই থমকে দাঁড়ালো প্রাইভেট ক্লিনিকের একটা ছিমছাম রুমের বেডে বেহুশ অবস্থায় শুয়ে আছে আবির মাথায় সাদা ব্যান্ডেজ ডান হাতে ডান পায়ে ব্যান্ডেজ করা আবিরকে এ অবস্থায় দেখে চুটে গিয়ে মালিয়া খান আবিরকে ধরে বিলাপ শুরু করে দিয়েছেন আলী আহম্মদ খান করুণ দৃষ্টিতে ছেলেকে কিছুক্ষণ দেখে আশেপাশে নজর দিলেন তারপর ভারী কণ্ঠে রাকিবকে শুধালেন কি হয়েছিল বাইক অ্যাক্সিডেন্ট করেছে আলী আহমদ খান সঙ্গে সঙ্গে হুঙ্কার দিয়ে উঠলেন বাইক কেনার সময় বলেছিলাম একবারের জন্যেও আমার কথা মানল না আলী হামদ খান আবারও হুঙ্কার দিয়ে উঠল তানবির কোথায় রাকে আসতে করে বলল ইম্পর্টেন্ট কাজে গেছে চলে আসবে ওর কি এমন ইম্পর্টেন্ট কাজ রাকে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে কিছুই বলছে না এদিকে মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে এক চুলো নড়ছে না মেঘের অবিক্ষিপ্ত আখি যুগল আবিরের পরিশ্রান্ত চেহারায় আটকে গেছে হালিমা খান মালিহা খান অঝরে কেঁদেই চলেছেন কিন্তু মেঘের চোখে এক ফোটাও পানি নেই পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে নি কোনো অনুভূতি তানভীর হালিমা খানকে ফোন করেই আগে সবটা জানিয়েছিল হালিমা খানকে শক্ত থেকে মেঘসহ বড় অম্ম বড় আব্বুকে নিয়ে আসতে বলেছিল তাই হালিমা খান বুকে পাথর চেপে স্বাভাবিক থাকার চেষ্টা করছেন আবিরের জ্ঞান ফিরছে না ডাক্তার বলেছেন মাথায় চাপ খাওয়ায় ঘণ্টাখানেক সময় লাগবে আপাতত হাসপাতালেই রাখতে বলেছেন এর মধ্যে তানবির এসেছে হালকা রঙের শার্টটা রক্তের দাগে কালো রং ধারণ করেছে দু হাতে পায়ে গায়েও রক্ত লেগে আছে কিছু রক্তের দাগ শুকিয়ে গেছে আর কিছু দাগ এখনো ভেজা অ্যাক্সিডেন্টের খবর শুনে তানবির সবার আগে আবিরের কাছে পৌঁছেছিল রাস্তায় স্পিড বেকারের কাছে আবিরের রক্তার্ত দেহ পড়েছিল টকটকে লাল রক্তে অর্ধেক রাস্তা ভরে গিয়েছিল তানভীর আবিরকে একাই অ্যাম্বুলেন্সে উঠিয়ে হাসপাতাল পর্যন্ত নিয়ে আসছে হাসপাতালে রাকিব আর রাসেল আগে থেকে উপস্থিত ছিল রাকিব আর তানবীর মিলে আবিরকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে গিয়েছিল আবিরের চিকিৎসা শুরু করা মাত্র তানভীর এই অবস্থাতেই হাসপাতাল থেকে বেরিয়ে গেছে আবিরকে রুমে দেওয়ার পরপরই রাকিব রাসেলকে বাসায় পাঠিয়েছে রাকিবের টি শার্ট আরও অন্যান্য কিছু জিনিসপত্র আসছে তানবির রুমে ঢুকতেই আলী আহমদ খান হুঙ্কার দিয়ে উঠলেন কোথায় ছিলে তানভীর শার্টের হাতার ফোল্ড খুলতে খুলতে গম্ভীর কণ্ঠে বলল কাজ ছিল তোমার ভাইকে একা ফেলে যাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ কাঁচছিল তানবির রাঘি স্বরে বলল হয়তো তানভীর হালিমা খানকে আগেই বাসা থেকে ড্রেস আনতে বলেছিল তানভীর ব্যাগ থেকে একটা টি শার্ট আর প্যান্ট বের করে ওয়াশরুমে চলে গেছে আলী হামুদ খান পাশে একটা চেয়ারে দুহাতে মাথা চেপে ধরে বসে আছেন একমাত্র ছেলে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে অজ্ঞান অবস্থায় পড়ে থাকলে কোনো বাবা মাই ঠিক থাকতে পারেন না এর মধ্যে মোজাম্মেল খান কল দিয়েছেন আলী আহমদ খান ফোন রিসিভ করতেই মোজাম্মেল খান স্বাভাবিক কণ্ঠে বললেন ভাইজান কেমন আছো আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ বাসার সবাই কেমন আছে কেমন আর থাকবে তোর ভাতিজা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে পড়ে আছে কে আবির হ্যাঁ কবে কিভাবে আজকেই কিছুক্ষণ আগে কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে এটা ছেলের জ্ঞান ফিরলে বলতে পারবো এখনো জ্ঞান ফেরেনি আমি রওনা দিব এখন না ডাক্তার বলেছেন তেমন কোনো সমস্যা নেই কয়েক ঘন্টার মধ্যে জ্ঞান ফিরবে তাছাড়া কাল পরশু নাগাদ হয়তো বাসায় নিয়ে যেতে পারবো তুই কাজ শেষ করেই আয় আচ্ছা তানবীরের কি অবস্থা ওর অবস্থা আমি বলতে পারবো না আবিরকে হাসপাতালে এনে কোথায় গিয়েছিল কে জানে মাত্র এসেছে তোমরা সাবধানে থাকো আর আমি তানবীরের সাথে কথা বলে নিব রাত বারোটা বাঁচতে চলল এখনও আবিরের জ্ঞান ফেরেনি তানবির আর রাকিব হাসপাতালের বেলকনিতে বসে আছে মেঘ আবিরের পায়ের কাছে বসে আছে হালিমা খান মালিহা খান দুজনেই আবিরের পাশে বসে আছেন তানবীর রুমে এসে স্বাভাবিক কণ্ঠে বলল তোমাদের এখানে আর থাকতে হবে না আমি আর রাকিব ভাইয়া আছি কোনো সমস্যা হলে জানাবো মালিহা খান সঙ্গে সঙ্গে বলে উঠলেন আমি যাবো না এখানেই থাকবো আবিরের জ্ঞান ফিরবে কখন ডাক্তার বলেছেন একটু সময় লাগবে অপেক্ষা করা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই জ্ঞান না ফিরলে আমি বাসায় যাব না বড় অবু প্লিজ এমন করো না তুমি অসুস্থ তাছাড়া বড় অব্বুর পর্যাপ্ত রেস্ট নেওয়া দরকার তোমরা বাসায় গিয়ে ঘুমাও সকালে রান্না করে খাবার নিয়ে এসো মালিয়া খানের আপত্তি সত্ত্বেও তানবীর হালিমা খানকে চোখের ইশানায় বোঝালো ওনাদের নিয়ে যাওয়ার জন্য মেঘ মাথা নিচু করে বসে আছে তানবীর মেঘকে উদ্দেশ্য করে ঠান্ডা কণ্ঠে বলল যাচ্ছে তুইও বাসায় চলে যা মেঘ মাথা নিচু করেই উদ্বিগ্ন কণ্ঠে বলল আমি কোথাও যাব না সমস্যা নেই আমরা আছি তুই বাসায় যা আমিও থাকব তানবীর শক্ত কণ্ঠে বলল মেঘ মেঘের চোখ টলমল করছে চোখ তুলে তাকালো তানবীরের দিকে করুণ স্বরে বলল প্লিজ ভাইয়া আমি থাকি তানবীর গম্ভীর কণ্ঠে মেঘকে বোঝানোর চেষ্টা করলো কিন্তু মেঘ যাবে না মানে যাবেই না বাধ্য হয়ে তানবীর আম্মু বড় আম্মু আর বড় আব্বুকে বুঝিয়ে শুনিয়ে গাড়ি পর্যন্ত নিয়ে এসেছে হালিমা খান মেয়েকে নিয়ে যেতে চাইলে তানবীর স্বাভাবিক কণ্ঠে বলল বনু থাকতে চাচ্ছে থাকুক তাছাড়া তোমরা তো সকালেই আসবে তুমি বড় আব্বু আর বড় আম্মুর খেয়াল রেখো ঠিক আছে সাবধানে থাকিস আর মেয়েকে দেখে রাখিস আচ্ছা যাও তোমরা ওরা চলে যেতেই বন্যার নাম্বার থেকে তানবীরের ফোনে কল এসেছে তানবীর কল রিসিভ করতে করতে ভেতরে গেল বন্যা উতলা হয়ে শোধালো আবির ভাইয়া কেমন আছেন আমার ভাইয়ের খবর নেওয়ার কি দরকার চিন্তা করো না তোমাদের আশা পূরণ হয়েছে মানে ভাইয়া অ্যাক্সিডেন্ট করে এখন হাসপাতালে ভর্তি আছে কি বলছেন এসব তোমরা তো এটাই চেয়েছিলে বন্যা স্বরে বলল বিশ্বাস করুন আমি এমন কিচ্ছু চাইনি ওরা মজা করেছিল আর তানবির হোমকার দিল তুমি ওখানে কি করছিলে তুমি মেয়েকে বারণ করতে পারলা না ও আমার কথা শোনেনি আমি বারণ কিসের বেস্ট ফ্রেন্ড তুমি বারণ করা সত্ত্বেও বনু তোমার কথা অমান্য করলো কিভাবে? বন্যা আস্তে করে বলল মেয়ে কোথায় আছে ওকে একটু দেওয়া যাবে কি দরকার কথা যখন মানতেই পারি তাহলে এখন আর কথা বলতে হবে না একটু দরকার ছিল কি দরকার আমায় বলো মিনহাজ আর তামিমকে ফোনে পাচ্ছি না ওদের সাথে মেঘের কথা হয়েছে কিনা জানতাম মিনহাজ আর তামিম যেখানে থাকার কথা সেইখানেই আছে বনুর সাথে কথা হয়নি শান্তি মানে কি করেছেন ওদের যা কর তাই করেছি আগামী তিন দিন তাদের কোনো খোঁজ পাবে না কি বলছেন কেশব কি করেছেন ওদের ওরা কোথায় ওদের প্রতি ভীষণ দরদ দেখা যাচ্ছে তোমার যদি দুদিনেই বন্ধুত্বের সম্পর্কের প্রতি দরদ উতলায় পড়ে তাহলে ভাবো ওদের জন্য আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে যে ভাইয়ের সাথে আমার রক্তের সম্পর্ক জন্মের পর চব্বিশ বছর যাবৎ ভাইয়ার ছায় বড় হয়েছি ভাইয়া আমার জীবনে বন্ধুর থেকেও কয়েকগুণ বেশি কিছু ফাদার যদি বন্ধুদের খোঁজ নিতে আমায় কল করেছো তাহলে তোমার খবর আছে বলে রাখলাম তানবির কল কেটে মেঘের সামনে এসেছে মেঘ তখনও আবিরের পায়ের কাছেই বসে আছে তানবির রুমে এসে তপ্তস্বরে বলল, তুই ভাইয়ার কাছে থাক আমি আর রাকিব ভাইয়া বাহিরে আছি কোনো ধরনের সমস্যা হলে ডাকিস আচ্ছা তানবির রুমের লাইট অফ করে একটা ড্রিম লাইট জ্বালিয়ে দিয়ে যেতে নিলে আবার পেছনে ফিরে তাকিয়ে বলল দরজাটা ভেতর থেকে বন্ধ করে দে তানবীর চলে যেতেই মেঘ এগিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে হালকা সবুজ রঙের আলোতে আবিরের মুখের পানে তাকিয়ে রইল মেঘ নিস্তব্ধ পরিবেশে আবিরকে দেখে ভেতর ফেটে কান্না আসছে মেঘের আচমকা আবিরের পাশে বসে আবিরের বুকের উপর মাথা রেখে কাঁদতে শুরু করেছে দীর্ঘ সময় ধরে অঝরে কাঁদছে মেঘের চোখের পানিতে আবিরের বুক ভিজে গেছে কত সময় ব্যাপী মেঘের গভীর ক্রন্দন চলল তা জানা নেই শ্বাস ছেড়ে কান্নারত অবস্থায় বলতে শুরু করলো আমি মিনহাজকে পছন্দ করি না একটুও করি না আপনাকে ছাড়া আমি কাউকেই পছন্দ করি না আপনি আমার জীবনের প্রথম এবং একমাত্র ভালোবাসা আবির ভাইকে ছাড়া মেঘ একেবারেই নিঃস্ব বিশ্বাস করুন আমি আপনাকে অনেক ভালোবাসি আপনাকে আমি এভাবে দেখতে চাইনি আমি শুধু আপনার মুখে ভালোবাসি শব্দটা শুনতে চেয়েছিলাম আর কিছুই চাইনি আমি মিনহাজরা আমায় বুঝিয়েছে আমি এমন আচরণ করলে আপনি আমায় ভালোবাসি বলবেন আপনার মনের কথা আমায় জানাবেন ওদের কথা মেনে আমি আপনার সাথে উল্টাপাল্টা আচরণ করেছি আমায় মাফ করে দিন প্লিজ আমি আর জীবনেও কারো কথা শুনবো না আপনি ভালো না বাসলেও আমি কোনো দিন বাড়াবাড়ি করবো না আমি সারা জীবন আপনাকে একতরফা ভালোবাসবো কোনো দিন কোনো অধিকার দেখাবো না আপনি সুস্থ হয়ে উঠুন প্লিজ আপনি অসুস্থ থাকলে আপনার চড়ুইয়ের কি হবে কিছুক্ষণ চুপ থেকে মেঘ আমারও বলতে শুরু করলো ছোটোবেলা আপনি আমায় একটা থাপ্পড় দিয়েছিলেন বলে আমি আপনার সাথে দিনের পর দিন কথা বলিনি আপনি অনেক চেষ্টা করেছেন তবুও আমি বলিনি আপনি তারপরও আমায় নিঃস্বার্থভাবে ভালোবেসেই গেছেন দেশে ফেরার সময় সবচেয়ে বেশি গিফট আমার জন্যই নিয়ে এসেছেন আপনি বাইক কিনে বাসায় আসার পর প্রথমবার আপনাকে দেখে আমার হৃদস্পন্দন থেমে গিয়েছিল সেদিন আমি প্রথমবারের মতো আপনার প্রতি দুর্বলতা অনুভব করেছিলাম তারপর থেকে প্রতিদিন প্রতিক্ষণে আমি আপনার প্রতি দুর্বল হতে শুরু করি দেখতে দেখতে সেই দুর্বলতা কখন ভালোবাসায় পরিণত হয়ে গেছে আমি বুঝতেই পারিনি আপনি আমার কাছাকাছি থাকলে আমার আকাশে রংধনু ওঠে মনটা প্রজাপতির মতো ঘুরে বেড়ায় আপনি দূরে চলে গেলেই মনের উঠোনে বৃষ্টি নামে ক্ষণে ক্ষণে আপনি নিজের অজান্তেই আমার নিয়ন্ত্রণ গ্রহণ করতে শুরু করেছেন আপনি হয়তো জানেন না আপনাকে দেখার জন্য প্রতিদিন কত ঘন্টা বেলকনিতে অপেক্ষা করি কত রাত নির্ঘুম কাটাই আপনার এক ঝলক হাসি দেখার জন্য ঘন্টার পর ঘন্টা আপনার অভিমুখে চেয়ে থাকি আপনার প্রতি এত বছরের ক্রোধ কয়েক মাসেই কিভাবে যেন প্রণয়ের রূপ নিয়েছে এখন রাগ করলেও সেই রাগ বেশিক্ষণ স্থির থাকে না আপনার একটু যত্ন পেলেই সব ভুলে যাই কিন্তু সব ভুলে গেলেও আপনার আশেপাশে কোনো মেয়ের ছায়া আমি কোনোভাবেই সহ্য করতে পারি না মালা আপু এমপির মেয়ের আচরণে আমায় যতটা রাগিয়েছিল তার চেয়ে কয়েকগুণ বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন আপনি বলেছিলেন আপনি বিবাহিত আপনার একটা বাচ্চা আছে তখন দুই রাত আমি শুধুই কেঁদেছিলাম আপনার অনেদেয় কর্মকাণ্ড আর কিছু অনাকাঙ্ক্ষিত আচরণে ক্ষুদ্ধ হয়ে মিনহাজদের সাথে তাল মিলিয়েছিলাম আপনার অধিকার বোধ আমায় বরাবরই আকৃষ্ট করে তবে আজ কেন অধিকার দেখায়নি আমি আপনার কথায় হ্যাঁ বলেছিলাম যাতে আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারেন আপনি তখন আমায় দুটো থাপড় দিয়ে কিছু বললেন না কেন কেন আপনি নিশ্চয় থেকে নিজের ক্ষতি করেছেন মেঘের কান্না ধীরে ধীরে কমে এসেছে তবে এখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আবিরের বুকে মাথা রেখেই দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল আজকের পর আর কোনো দিন কোনো প্রকার বাড়াবাড়ি করব না আপনি যেভাবে চান আমি সেভাবেই চলব আপনার ভালোবাসা আদায় করতে আর উঠে পড়ে লাগব না আপনি ভালোবাসলেও আমি আপনার আপনি ভালো না বাসলেও আমি আপনার তবু প্লিজ সুস্থ হয়ে উঠুন গভীর রাত পর্যন্ত মেঘ আবল তাবোল বলেই গেছে আর আবিরকে ডেকেছে ধীরে ধীরে মেঘ শান্ত হয়ে গেছে ক্লান্তিতে আবিরের মুখে মাথা রেখেছে দু হাতে জড়িয়ে ধরা অবস্থাতেই ঘুমিয়ে পড়েছে এক মিনিট দুই মিনিট পাঁচ মিনিট পর ঘুমের মধ্যে মেঘের নিঃশ্বাস ভারী হয়ে গেছে সহসা পিটপিট করে চোখ মেলল আবির জ্ঞান ফিরেছে অনেকক্ষণ আগেই প্রেয়সীর আবেগ জড়িত অনুদ্বিগ্ন অনুভূতি শুনতে ইচ্ছে করেই চোখ বন্ধ করে রেখেছিল আবির চোখ নামিয়ে তাকালো মেঘের ক্রন্দিত মুখের পানে মৃদু আলোতে আবিরের প্রেয়সীকে দেখল অনেকক্ষণ সহসা চোখ বন্ধ করে লম্বা করে শ্বাস ছাড়ল এটা প্রথমবার নয় মেঘ আবিরের জন্য প্রথমবার যখন কেঁদেছিল তারপর এক সপ্তাহ গলা দিয়ে কথা বের হয়নি মেঘের তখন মেঘের বয়স চার কি পাঁচ আর আবিরের বয়স বারো কি তেরো চলে আবির তখন হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল টানা পনেরো দিনের উপরে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল অবুজ মেঘের জীবনে আবির তখন একমাত্র খেলার সঙ্গী ছিল আবির আর তানবীরের বয়সের পার্থক্য দুই বছর হওয়ায় তানবীরের স্মৃতি আবিরের মাথায় ছিল না তবে মেঘ জন্মের সময় আবির সাত থেকে আট বছরের ছিল বিধায় মোটামুটি বুঝত প্রথম বোন হাওয়ায় মেঘকে সর্বোচ্চ আদরে রেখেছে আবির মেঘের আধো আধো কণ্ঠের ডাক এড়িয়ে খেলতে যাওয়ার সাধ্য ছিল না আবিরের সারাক্ষণ বাড়িতেই মেঘের সঙ্গে খেলত মেঘ ঘুমালে খেলতে বের হতো সাত আট বছর বয়সের ছেলের চোখে মেঘ তখন বোন মানে বনই ছিল মেঘ বোন ব্যতীত অন্য কোনো নজরে দেখেনি আবির ধীরে ধীরে আবির মেঘ বড় হতে শুরু করেছে আবিরের যত্নে মেঘ তখন থেকেই আবিরের প্রতি উন্মাদ ছিল শিশুদের যারা বেশি আদর করে তারা তাদের সঙ্গেই বেশি স্বাচ্ছন্ন বোধ করে হঠাৎ আবিরের অসুস্থতা ছোট্ট মেঘের মনেও গভীর আঘাত দিয়েছিল আবির হাসপাতালে থাকাকালীন মেঘকে কেউ নিয়ে যায়নি পনেরো দিন পর আবিরের শারীরিক অবস্থা এত দুর্বল হয়ে পড়েছিল যে ডাক্তার চিকিৎসা চালাতেও হিমশিম খাচ্ছিল আবির কোনো কিছুতেই রেসপন্স করছিল না হার্টবিট একেবারে কমে গিয়েছিল কোনো কারণে ব্রেইনে প্রেশার পড়েছিল মৃত্যুর সময় অতি সন্নিকটে চলে আসছিল ডাক্তার সঠিক রোগ ধরতে পারছিল না কোনো চিকিৎসা চলছিল না নিরুপায় হয়ে ডাক্তার জানিয়ে দিয়েছিল আবির যদি নিজ থেকে রেসপন্স না করে তবে তাকে বাঁচানো সম্ভব হবে না এই কথা শুনে বাড়ির সবাই হাসপাতালে হাজির হয়েছিল সেদিন প্রথমবারের মতো ছোট্ট মেঘ আমিরের ওপর উপর হয়ে পড়ে কেঁদেছিল কাঁদতে কাঁদতে মেঘ বলেছিল ভাইয়া ওঠো আমার সাথে খেলবে না মালিহা খান কেঁদে বলেছিল তোর ভাই হয়তো আর কোনোদিনই তোর সাথে খেলতে পারবে না ছোট্ট মেঘ তখনই হুঙ্কার দিয়ে উঠেছিল চুপ করো ভাইয়ার কিছু হবে না আবিরকে শক্ত করে জাপটে ধরে আর্তনাদ করে বলেছিল তোমার কিছু হলে আমার কি হবে তুমি মরে গেলে কিন্তু আমিও মরে যাব। ভাইয়া ওঠো কথা বলো আমার সাথে সবাই টেনেও মেঘকে আবিরের বুকের উপর থেকে ওঠাতে পারিনি মেঘ কাঁদতে কাঁদতে একটা কথাই বারবার বলছিল তুমি মরলে আমায় নিয়ে মরবা আমি তোমাকে ছাড়া বাঁচব না আমিও মরে যাব মেঘে চিরন্তন কান্নায় হঠাৎ আবিরের জ্ঞান ফেরে দীর্ঘ শ্বাস ছেড়ে পিটপিট করে তাকাতেই একে একে চোখ পড়ে বাবা মা চাচু মামুনির কান্নারত মুখমণ্ডল সেই সাথে অনুভব করে পিচ্চির দুই হাতের স্পর্শ আবিরের জ্ঞান ফেরায় সবাই যখন আবিরকে ডাকছিল মেঘ দুহাদে দুহাতে আবিরের দুগালে আলতোভাবে ধরে কাঁদতে কাঁদতে বলছিল ভাইয়া কথা বলো ওরা বলেছে তুমি নাকি মরে যাবে তুমি একবার বলো তোমার কিছু হবে না আবিরের কথা বলতে কষ্ট হচ্ছিল তবুও মেঘের কান্না দেখে মেঘের হাত স্পর্শ করে অনেক কষ্টে বলেছিল আমার কিছু হবে না আলি আহমদ খান দ্রুত গিয়ে ডাক্তারকে নিয়ে আসছিলেন ডাক্তার আবারও পরীক্ষা নিরীক্ষা শুরু করেন আবিরের হার্টবিট আগের তুলনায় বেড়েছে দেখে ডাক্তার পুনরায় চিকিৎসা করতে শুরু করেছেন সেই থেকে আরো প্রায় সাত দিন আবির হাসপাতালে ভর্তি ছিল মেঘ একবারের জন্যও বাসায় যায়নি সারাক্ষণ আবিরের মাথার কাছে বসে থাকত মেঘ ঘুমালে বাসায় নিয়ে যাবে বলে আবিরকে জড়িয়ে ধরেই ঘুমাত সাত দিন পর আবিরকে বাসায় নিয়ে আসছে আবির আগের তুলনায় অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিল বাসায় আসার পরও মেঘের আহ্লাদির কমতি ছিল না সারাক্ষণ আবিরকে দেখত আবির খেয়েছে কিনা ওষুধ খেয়েছি কিনা ঠিকমতো ঘুমালো কি সব নজর যেন মেঘের একমাত্র দায়িত্ব ছিল বারো থেকে তেরো বছর বয়সের কিশোরীর মনে হঠাৎ করেই মেঘের প্রতি অন্যরকম অনুভূতি জন্মাতে শুরু করল জন্মের পর থেকে চার পাঁচ বছর বয়স পর্যন্ত যাকে বনের নজরে দেখে এসেছে হুট করেই তার প্রতি ভিন্ন এক টান অনুভব করতে শুরু করল মেঘের আহ্লাদিকণ্ঠে বলা প্রতিটা কথা আবিরের হৃদয় ছুঁয়ে যেত কিছুদিন পর আবির মোটামুটি সুস্থ হওয়ায় একদিন সোফায় বসে টিভি দেখছিল তখন মেঘ ছুটে এসে আবিরের পাশে বসতে বসতে বলেছিল ভাইয়া তুমি জানো তুমি সুস্থ হয়েছে কেন কেন আম্মোরা বলেছে তুমি শুধু আমার জন্য সুস্থ হয়েছ আমি কান্না করেছিলাম বলেই আল্লাহ তোমাকে সুস্থ করে দিয়েছেন বুঝলে আবির মলিন হেসে বলেছিল এখন আমার কি করতে হবে তুমি সব সময় আমার সাথে খেলবা আমায় ঘুরতে নিয়ে যাবা আমাকে অনেক আদর করবা আর কখনো আমায় ছেড়ে যেতে পারবা না আবির সেদিন মেঘের হাতে হাত রেখে গুরুতরভাবে বলেছিল আজ এই মুহূর্তে আবির মেঘকে কথা দিচ্ছে আবির কোনো দিন তার মেঘকে ছাড়বে না যাই হয়ে যাক না কেন আবিরের প্রাণ মেঘেতেই সীমাবদ্ধ থাকবে মেঘ বলেছিল মনে থাকে যেন আবির হেসে বলেছিল তুই ভুলে গেলেও আমি কখনো ভুলবো না সেদিন থেকে আবিরের মন মেঘেতে আটকে গেছে আবির মেঘে টানে মৃত্যুর দোয়ার থেকে ফিরে এসেছিল মেঘের আল্লাদি আমদান আবিরকে মেঘের প্রতি সিরিয়াস করেছিল ধীরে ধীরে আবির বড় হতে শুরু করেছে সেই সাথে মেঘের সাথে দূরত্ব বেড়েছে মেঘও তার ছোটবেলা স্মৃতি ভুলতে শুরু করেছে এত বছর পর আবিরের মেঘ দ্বিতীয়বারের মতো আবিরের অসুস্থতা এভাবে কাচ্ছে। আবির গভীর ভাবনা শেষে চোখ মেলে তাকিয়ে আছে মেঘের অভিমুখে মেঘ গভীর ঘুমে বিভোর রয়ে আছে চোখের পানি এখনো গাল বেয়ে গড়িয়ে পড়ছে আবির বাম হাতে মেঘের গাল মুছে আলতো হাতে চুলগুলো ঠিক করে দিল বাকি রাত আবিরের নির্ঘুম কেটেছে আবিরের বুকে শুয়ে আছে আবিরের কাদম্বিনী আবির অপলক দৃষ্টিতে ক্ষুদ্র আলোতে তার কাদম্বিনীকে দেখেই রাত কাটিয়ে দিয়েছে ভোরের আলো ফুটতে শুরু করেছে এমন সময় আবির ঘুমিয়েছে তার ঘণ্টাখানিক পর আচমকা মেঘের ঘুম ভাঙে নিজেকে আবিষ্কার করে আবির ভাইয়ের প্রশস্ত বুকে চোখ তুলে তাকায় আবিরের মুখের পানে আবিরকে ঘুমন্ত অবস্থায় দেখে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে উঠতে নিলে পিঠে ভারী কিছু অনুভব করে ঘুমের মধ্যে চুলের খোপা খুলে এলোমেলো হয়ে গিয়েছিল চুলের কারণে কিছু বুঝতে পারছে না ঘাড় ঘুরিয়ে আর চোখে তাকাতেই খেয়াল করলো আবির বাম হাতে মেঘের পিঠ বরাবর শক্ত করে ধরে রেখেছে যাতে ঘুমের মধ্যে মেঘ পড়ে না যায় মেঘ বিপুল চোখে আবিরের হাতের দিকে তাকিয়ে আছে নিজের অজান্তেই মেঘের ঠোঁটে হাসি ফুটল